যে সে ভিন্নভাবে মিলায়া দিল, কবিরা গুনাহ করালো না? জীবন ভর এদের সাথে জিনা হবে, কি বলেন ঠিক না? এর পরবর্তী মিলন যদি সন্তান হয়, সন্তানটা কি হবে? বৈধ না অবৈধ? যারও সন্তান হবে। এই যে গুনাহগুলো, ওই 5000 টাকা খাওয়া মাত্র বড় বাঘ পাবে, কি কারণ ঠিক না? এই জন্য যার যে জিনিস সেটা অন্য জিনিস অন্যতে নিয়ে তাড়াহুড়া করা কিনা ঠিক না। গেছে ডাক্তারের কাছে, প্রেসক্রিপশন ডাক্তার দেবে, আমি সাধু ভাষা ডাক্তার সাহেব বাদ দানোর প্যারাসিটামল দিয়ে দেন। ওরে বাবা রে বাবা, ডাক্তার কি তুমি নাকি প্যারাসিটামল দেবে? পরে না খাইয়ে রুগী মারবা। এরকম আছে আমাদের দেশে, ডাক্তার যা বোঝে না তার চেয়ে ফুলেরা বেশি বোঝে, মুফতি সব বোঝে না, পাবলিক বেশি বোঝে, কি কারণ ঠিক না? এখন আপনি বলতে পারেন কি রে আম্মা জান এই রাত লাইলাতুল নিসফি মিন শাবান এত বড় গুরুত্বপূর্ণ রাত, উনি জানে না, উনি কয়ে দিল আল্লাহ রসুল ভালো জানে, এ কি রে, এত এলেম ছিল না? নাউজুবিল্লাহ। মিয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহারে বাদ দিল, ইসলাম বাবা কোথায়? ইসলাম পাবা।